এই মুহূর্তের সব থেকে বড় খবর, বনগাঁয় সিবিআই এর হানা। ব্যাংক জালিয়াতির অভিযোগে বনগাঁর পাইকপাড়া থেকে পাপিয়া দাস নামে এক মহিলাকে গ্রেপ্তার করল সিবিআই। সূত্রের খবর, দু হাজার বারো সালের একটি ব্যাংক জালিয়াতি মামলায় বনগাঁ পাইকপাড়ার বাসিন্দা অলোক দাসের স্ত্রী পাপিয়া দাসের নামে ওয়ারেন্ট জারি হয়েছিল। শুক্রবার সকালে বনগাঁ থানায় পৌঁছায় সিবিআই এর একটি দল। পরবর্তীতে পাইকপাড়া বাড়ি থেকে পাপিয়া দাসকে গ্রেপ্তার করে সিবিআই। পাপিয়া দাসকে নিয়ে বনগাঁ থানা থেকে বেরিয়ে গেল সিবিআই। পরবর্তীতে পাপিয়া দাসের বাড়িতে গেলে তার স্বামী এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
আনন্দ হচ্ছে আপনাদের? রিপোর্টে চলে এসেছে খবর নিয়ে, মানে কাগজে লিখে হয়েই করে, এটা হয়তো কিছুই না, সেটা নিয়ে আপনারা হয়েই করছে।
কি হয়েছে দাদা?
আপনারা যান থানায় গিয়ে জিজ্ঞেস করুন সেখানে।
থানায় তো তার সঙ্গে কথা বলা হয়েছিল যে
থানায় তো গিয়েছিলাম।
আর ক্যামেরা বন্ধ করুন আপনি। অসভ্যতা, মানুষের বাড়ি গিয়ে এরকম করেন কেন আপনারা? রিপোর্টার বলে কি মানে আপনারা কি চাপ চাপড়ি করবেন? গদি মিডিয়া নাকি আপনারা? এটা কি আনন্দ হচ্ছে আপনাদের? রিপোর্টে চলে এসেছে খবর নিয়ে, মানে কাগজে লিখে হয়েই করে, এটা হয়তো কিছুই না, সেটা নিয়ে আপনারা হয়েই করছে।
কি হয়েছে দাদা?
আপনারা যান থানায় গিয়ে জিজ্ঞেস করুন সেখানে।
থানায় তো তার সঙ্গে কথা বলা হয়েছিল যে।
থানায় তো গিয়েছিলাম।
আর ক্যামেরা বন্ধ করুন আপনি। অসভ্যতা, মানুষের বাড়ি গিয়ে এরকম করেন কেন আপনারা? রিপোর্টার বলে কি মানে আপনারা কি চাপ চাপড়ি করবেন? গদি মিডিয়া নাকি আপনারা?
পুরো বাড়িটা।
এই পাটটা মাছ, তাই তো?
পরিষ্কার কথা বলে দিলাম। তারপরে।